কলকাতায় এসেছি আজ ধরো আট মাস হতে চলল। এই আট মাসের মধ্যে এমন একজন দিদিকে আমি কাছে পেয়েছি যার ফ্যামিলি এবং যে আমার প্রতিটা দুঃখে পাশে থাকে। আর আমি আজ বর্ধমান এসেছি, আজকে বর্ধমানের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি তার পাশে ইন্ট্রোতে একটু মনের কথা শেয়ার করলাম। দেখো, জীবনে চলার পথে অনেকের সাথে দেখা হবে, কিন্তু সবাই কিন্তু তোমার মনের মতন হবে না। দাঁড়াও দাঁড়াও, শুধু ইন্ট্রো দেখেই চলে যাবে, বাকি ভিডিওটা দেখো। Good morning guys, welcome back to my channel. হ্যাঁ হ্যাঁ, যারা ভাবছো নতুন ব্লগ দিচ্ছি না, বড় ভিডিও দিচ্ছি না, তাদেরকে বলে দিচ্ছি, হ্যাঁ আমি এখন থেকে দেব।
এখানে গোপালকে নিয়ে যাও।
হ্যাঁ,
বাহ,
আমার জীবন রে। এটা আমার ব্যাগে ঢুকিয়ে দে গেছে, পার্সটা যেটা নিয়ে যাবো।
তোমার ব্যাগে?
গোপাল আমার সঙ্গে থাকে।
এই যে কোনটা পার্স নেবে? গলা পেটে মধ্যে ঢুকাবো?
কেন দিইনি, কি কারণে দেইনি? হ্যাঁ জানো তো, আমার প্রতিটা ভিডিওতে কপিরাইট দিয়ে দিচ্ছে, আমি সেই জন্য প্রচণ্ড টেনশনে আছি। তো চলো, লোপাদির বাড়িতে আছি বর্ধমান। হ্যাঁ, এই ভিডিওটা দেখার পরে অনেকে আমাকে বলবে যে দিদি তুমি বর্ধমানে আছো, একবার বলতে তো পারতে।
তো বন্ধুরা, আমি দিদিকে বললাম যে দিদি গোপালকে আমি নিতে পারবো? দিদি বলল তুই কি তার মানে খেতে দিবি না তোর বাড়িতে ঠাকুর থাকলে? মানে এক একজনের এক এক নিয়ম। আমি বললাম, আমি কেন বললাম আমার ঠাকুমা মারা গেছে কাল ওষুধ, সেই জন্য। দিদি বললো কোনো কিচ্ছু হবে না, দিদির মাও বললো কিচ্ছু হবে না। তো চলো, ওইদিকে টোটো এসে পড়েছে, যাওয়া যাক। টোটো এসে পড়েছে?
তো চলেই আসলাম দিদির বাপের বাড়িতে, তার কারণ দিদির মা বলেছে রান্না করে রেখেছে, আমাদেরকে খাওয়াবে, আজকে নিমন্ত্রণ, তাই বাপের বাড়িতে চলে আসলাম। এই যে দেখছো এত এত বই দিদির ভাইয়ের। এবার কপিরাইটের প্রশ্নে আসি, এত কপিরাইট কেন দিল? আমি যে তোমাদেরকে বলি, আমি দেখবে আমার প্রতিটা ভ্লগের সামনে ইন্ট্রোতে আমি কিছু বাংলা গান দিই, আর সেটা Svf এর আন্ডার থেকে দিই। অনেক দিন ধরে দিচ্ছি, কপিরাইট দেয় না। আমি তোমাদেরকেও সাজেশন করেছিলাম যে তোমরা Svf এর গান ইউজ করতে পারো, কিন্তু এখন আমি বলছি বন্ধুরা, তোমরা কিন্তু ভুলেও Svf এর গান ইউজ করো না। ও কিন্তু ওরা কিন্তু আমাদেরকে কপিরাইট দিয়ে দিচ্ছে। তাই যতগুলো Svf এর গান আমি ইউজ করেছি আমার ভিডিওতে, ততগুলো ভিডিওতে আমাকে ধরে ধরে কপিরাইট ক্লেম দিয়েছে, যার জন্য আমার ভিউটা কমে গেছে। আর যখনই আমি ভিডিও ছাড়ছি ভিউটা কম হয়ে যাচ্ছে। জানো তো, আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের ভিউ কমে গেলে আমাদের কিন্তু মাথার উপর একটা চাপ পড়ে যায়, আর সেই কারণেই আমি প্রচণ্ড ডিপ্রেসড হয়ে আছি। আহা, চিকেনটা অসম হয়েছিল। ভালোভাবে ভিডিও করতে চাই, ও মা, ভালোভাবে ভিডিও এডিট করবো, তোমরা বোর হবে না। দেখো কোনো গান ইউজ করা যায় না। এখন থেকে আমি কথা দিলাম, আমার মানে কোনো গান ইউজ করবো না আমার ভিডিওতে। তোমাদের ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে দেখবে না। তো চলো রাধা বল্লভে চলে আসলাম, ওখান থেকে মিষ্টি নিয়েছি, তার কারণ আজকে আমি ঘুষ করা রটন্তী মার এখানে যাব পুজো দিতে। তো আমি দেবো না, দিদি যাবে, দিদির সাথে আমি যাব। ঠাকুরের মূর্তিটা একটু দেখে নেব। তো চলো এখানে আমি আর দিদি নাটক হচ্ছে।
ও দাঁড়িয়ে আমি বসে, এটাই হয়। আমি কুর্তি পরেছি, মানে চুড়িদার পরেছি আজকে, দিদির চুড়িদার পরেছি, একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, আমি চুড়িদার। এই আমিও তো পরেছি।
জানো তো আমি বন্ধু বানাতে চাই না, তার কারণ আমি আমার মন থেকে বন্ধু বানাই, তারপরে না কোনো কারণে কোনো কিছুতে ঝগড়া হয়ে আর সেই বন্ধুত্বটা থাকে না। এই যে লোপাদি, লোপাদির সাথে কিন্তু কম ঝগড়া হয় না, অনেক ঝগড়া হয়, একদম নিজের দিদির মতন। তবু না আমরা ঝগড়াটা হলেও আমরা মিটিয়ে নিই। আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব, ইন ফিউচারেও যদি কোনো কিছু হয় তবুও যেন আমরা সেই পারিপার্শ্বিক কারণের জন্য আমাদের সম্পর্কটা যেন আমরা মেটাতে না চাই, আমরা যেন না মিটিয়ে ফেলি, এটাই আমি ঠাকুরের কাছে বলবো। তো চলো, বকখালিতে গিয়েছিলাম, ট্যান পড়েছিল, ওটা ট্যান রিমুভ করলাম, বাপরে বাপ দেখতে পারলে কতটা চকমক হয়ে গেল।
মুখে ট্যান অনেক টাকা দিয়ে রিমুভ করেছি, তার জন্য আর চাই না মুখে আর ট্যান পড়ুক, সেই জন্য মুখটাকে একদম ঢেকে নিয়েছি, কভার করে নিয়েছি। চলো এইভাবেই যাওয়া যাবে। এইদিকে আমি লিপস্টিক পরেছি, কিন্তু লোপাদির দেখো ওড়নাতে লিপস্টিক পরেছে, ঠিক আছে?
আমি যে চুলটা স্ট্রেটনিং করলাম, আমাকে দেখা একটু,
দেখি দেখি তোমার স্ট্রেটনিং চুলটা, আমিও আসছি। আরে দাঁড়াও, বাহ,
লুকসটা কেমন লাগছে একটু দেখ।
হ্যাঁ সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ঠিক আছে?
আলোতে যাও তাহলে বুঝবে। একটু দূর থেকে ধর, মুখের কাছে যদি এরকম ভাবে ধরিস মানে হ্যাঁ,
হ্যাঁ এবার করো, স্টাইল মারো, তুমি পোজ দাও।
পোস্ট টোস্ট আমি দিতে জানি না, আমি হচ্ছে একটা সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে। এই যে আমার চুল, এটা আমার চুল দেখতেই পাচ্ছেন, এই যে।
হ্যাঁ আর কিছু বলবে?
ঠিক আছে চ।
Two thousand years later.
এতদিন ধরে ইউটিউবের ব্যাপারে ডিপ্রেশনে ভুগছি, আমার সাথে এরকমটা হয়, তোমাদের সাথে হয় নাকি একটু বলো। যখনই ডিপ্রেসড হই তখনই না, যতই ভাবি না কেন ভালো ভালো কাজ করব, ভালো কিছু দেখাবো, তখন আর মন চায় না, সেই এনার্জিটা পাই না, সে ভিডিও করার এনার্জিটা আমার আর মধ্যে আসছে না, আমি সেই ডোনাকে খুঁজে পাচ্ছি না। তোমাদেরও কি সেরকম মনে হচ্ছে নাকি বলো? আর এই যে দাদাটা এত সুন্দর ট্রেনে গান গাচ্ছে, কোথায় রাখে এত ট্যালেন্ট, ভালো জায়গায় করতে পারে না, সত্যি তাই ভাবি আমি।
हम तेरी मोहब्बत में यूं पागल रहते हैं, हम तेरी मोहब्बत में। তো ছোটখাটো।
এই যে হলো গুসকরা। আচ্ছা গুসকরা থেকে কে ভিডিও দেখছো বলো তো?
তো গাইস গুসকরা চলে আসলাম। আমি কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম আসলাম।
দাঁড়াও দাঁড়াও, ট্রেনে উঠলে আমার ট্রেনের কিছু জিনিস খাবো না তা কি হয়, তাহলে তো সূর্য পশ্চিম দিকে উঠবে। চলো লোপা দিয়ে আমি তাই ছোলে নিয়ে নিলাম, ছোলাটা একদম ভালো করে ঝাল করে লেবু দিয়ে টক করে বানিয়ে নিয়েছি। আরে ওয়েট দাঁড়াও, আমার অ্যাক্টিং ভিডিওটা দেখে যাও কিরকম ইমপ্রুভ করলাম দেখো।
স্টার্ট। ফালতু কথা বলবে না, একদম ফালতু কথা বলবে না। শোনো, যথেষ্ট হয়েছে, হ্যাঁ হ্যাঁ যথেষ্ট হয়েছে।
আমি কিন্তু এতগুলো দিন ধরে কোনোদিনও তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করিনি, বরং তুমি করেছো, বারবার করেছো আমার সাথে খারাপ ব্যবহার। আমি এতগুলো দিন ধরে শুধু মুখ বুজে সবটা সহ্য করে গেছি। কেন বলো তো? কি মনে হয় তোমার আমাকে দেখে? আমাকে পাগল নাকি নিরীহ দুর্ভাগাস, তাই না, যাকে যখন তখন ইচ্ছে মতো পিষে ফেলা যায়? কেন একটু বলতে পারবে কতটা ভালোবাসলে একটু ভালোবাসা পাওয়া যায়? কি গো বলো না, আর কতটা সহ্য করলে সম্পর্কের সামান্য সম্মানটুকু ফিরে পাওয়া যায় বলতে পারবে? বলো না, চুপ করে কেন আছো?